আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার ভুট্টার প্রজেক্টে আপনাদের নিয়ে এসেছি। যে ভুট্টা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমি এবার ভুট্টা কেমন করেছিলাম, তো সেই জন্যই আমি আজকে আসলে আপনাদের ভিডিওতে নিয়ে এসেছি যে আমার ভুট্টার প্রজেক্টটি কেমন হয়েছে, এবারের ফলন কেমন হয়েছে এবং বিস্তারিত আপনাদের দেখাবো। আমি একদম ভুট্টা খেতে ভিতরে চলে যাই, আসেন। তো বন্ধুরা দেখতেছেন এই যে এই গাছগুলা কিন্তু মাথা কাটা হয়েছে এবং যে আগা যেটাকে বলে ভুট্টা গাছের আগা কিন্তু ছেঁটে ফেলা হয়েছে। আর প্রায় এক সপ্তাহের অবধি কিন্তু উপরে হয়ে গেছে যে এই গাছটা হয়ে গেছে, এটা শুকানো হচ্ছে ক্ষেতেরই, যাতে একটু শুকানো যায় সেই জন্যই কিন্তু এটা ভাঙাতে যাতে সুবিধা হয় এজন্য কেটে রাখা হয়েছে। সাথে সাথে আমরা কিন্তু মোচাগুলো উঠাই নাই, আর যেহেতু এই মোচাগুলা উঠানো হয় নাই যার ফলে কিন্তু এগুলা এই রোদে, এই প্রখর রোদে কিন্তু শুকিয়ে গেছে। আপনাদের একটু দেখাই যে একটি যদি এড়িয়ে দেখাই যে আসলে এবার কেমন হয়েছে ফলন। দেখেন মাশাআল্লাহ, ফলন কিন্তু অনেক ভালো হয়েছে। কাছ থেকে দেখাও একটু, আলহামদুলিল্লাহ অনেক ভালো কিন্তু ফলন হয়েছে। এরকমই মোটামুটি সবগুলাই কিন্তু এরকমই হয়েছে। আরেকটি দেখাই এদিকে, যদি আরেকটি দেখাই যে অনেক ভালো কিন্তু ফলন হয়েছে এবার। শাড়ি যদি গুনি যে কতটি শাড়ি, শাড়ির হিসাব করেও কিন্তু ওই ভুট্টার চাষটা কিন্তু আপনাদের করতে হবে। যারা নতুন ভুট্টা চাষি আছেন তাদেরকে আমি একটু দেখাই। 1 2 3 4 5 6 7 8, 8 দুগুণা 16টি কিন্তু শাড়ি আছে এই ভুট্টার ভিতরে এবং প্রায় 1 ফিটের উপরে কিন্তু এই মোচাটা হয়েছে আপনারা যদি দেখেন। তো আমি আপনাদের দেখাচ্ছি যে পুরো অঞ্চলটা জুড়েই কিন্তু আমার ভুট্টার এবার প্রজেক্ট। গত বছরের চাইতে কিন্তু এবার অনেক বেশি ভুট্টার চাষ আমি করেছি। কারণটা হলো যে আমি প্রথমবার যেহেতু অভিজ্ঞতা ছিল না ভুট্টা চাষে, তো গত বছরের চেয়ে এবার কিন্তু ফলনটা অনেক ভালো হয়েছে এবং যেহেতু অভিজ্ঞতা প্রয়োজন তাই কিন্তু গতবারের চাইতে এবারটা আমি আরও অনেক এলাকা জুড়ে আমি চেষ্টা করেছি যে ধানের চেয়ে ভুট্টার ফলন কিন্তু অনেক ভালো এবং খরচ কম। তো এবার আসি যে এই ভুট্টায় আসলে কি উপকার করে। এটি ধানের চালের বিপরীতে যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু ভুট্টা চাষ অত্যন্ত একটি ভালো একটি ফসল, যেটি আমরা খাদ্যে রাখতে পারি। এটি ফাইবারযুক্ত, প্রোটিন, ক্যালোরি, এনার্জি, আপনার ভিটামিন সহ খনিজ পদার্থ সমৃদ্ধ একটি কিন্তু খাবার। যারা ডায়েট করেন তাদের জন্য কিন্তু অনেক ভালো একটি খাবার। যারা কোষ্ঠকাঠিন্যে ভোগেন তাদের জন্য একটু ভালো, ভুট্টা কিন্তু ভালো একটি খাবার। তবে অতিরিক্ত ভুট্টা খাদ্যের মধ্যে রাখা যাবে না, কেন যে অতিরিক্ত ফাইবার হওয়ার ফলে এটা কিন্তু বদহজম এবং পেট ফাঁপা রোগ হতে পারে। তো খাবার আমরা অতিরিক্ত কোনোটাই খাবো না। গর্ভাবস্থায় কিন্তু এই খাবারটি একটি সেফ খাবার, নিরাপদ খাবার। অতএব যারা ডায়েট কন্ট্রোল করতে চান এবং সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে চান, ভাতের পরিবর্তে অবশ্যই বলবো যে ভুট্টার খাবারটি অবশ্যই রাখতে পারেন আপনাদের দৈনন্দিন প্রতিদিনের খাবারে। তো আমি আরেকটু বিস্তারিত দেখাই যে ভিতরে একটু হেঁটে হেঁটে দেখাই কেমন ফলন। বিস্তৃত এলাকা জুড়ে কিন্তু আমার কি আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, এবার কিন্তু অনেক ভালো ফলন হয়েছে, আপনারাও করতে পারেন। তবে যে কোনো পরামর্শর জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে ভুট্টা চাষে মোটামুটি অভিজ্ঞতা কিন্তু হয়েছে, যারা ভুট্টা চাষ করতে চান তারা কিন্তু লাভবান হবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খুব ভালো, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।